প্র্যাকটিস ম্যাচের প্রস্তুতি চলছে আমাদের। এই যে কোচ আর দুই ক্যাপ্টেন আলোচনা করছে টিম ভাগ করার জন্য। এই সব ছেলেপেলে। হাই করে দে, ইউটিউবে ছাড়বো, হাই করে দাও সবাই। ব্লগ চলছে।
টাকা দে সবাই।
এই যে একজন টাকা ফেলতে বলছে।
হ্যাঁ, টাকা ফেল। চুলকানি।
ম্যাচের পরে আমাদের আজকে সন্ধ্যাবেলা পিকনিক হবে, তো সেই জন্য টাকা চাওয়া হচ্ছে। এই যে বিকাশ দাকে দেখো, প্র্যাকটিস করছে। আজকের ম্যাচের ব্যাপারে তোমার কি বক্তব্য বলো? নিজেদের মধ্যে প্র্যাকটিস ম্যাচ। হ্যাঁ, 2 রান পীযুষ।
যে পীযুষ 2 রান, বাবাই হচ্ছে 5 রানের উপরে যেতে পারবে না।
যেতে পারবে না।
সায়ন মোটামুটি 15-17।
হ্যাঁ
হ্যাঁ, 15-17।
এই যে পীযুষ, পীযুষ।
2 রানের বেশি না। হ্যাঁ, আর বাপি 15-17, আমার 50।
50।
আর 6 উইকেট।
এই যে সিনিয়র টিমের প্লেয়ার আর এই যে জুনিয়র টিমের প্লেয়ার, প্র্যাকটিস চলছে। ঝগড়া করিস না তোরা, ব্লগ চলছে কিন্তু এখন। হ্যাঁ, নিয়ে এসছি। এই যে তুখার বলার 135।